বাংলাদেশের নারী ফুটবলে লেখা হচ্ছে এক নতুন অধ্যায়। ইতিহাসের পাতায় প্রথমবারের মতো বাংলাদেশের নারী দল কোয়ালিফাই করেছে এশিয়ান কাপের মূল পর্বে। এই অর্জন শুধুমাত্র একটি ম্যাচ জেতা নয়, এটা হচ্ছে একটি জাতির স্বপ্ন দেখতে শেখা, বিশ্বাস করা যে বিশ্বকাপও সম্ভব। আজ আমরা জানবো কিভাবে এশিয়ান কাপে জায়গা পাওয়া বাংলাদেশকে বিশ্বকাপের স্বপ্ন দেখাচ্ছে। বাংলাদেশ বনাম মিয়ানমারের ম্যাচ শেষ, তবে এখনও অনেকেই বিশ্বাস করতে পারছে না সত্যিই কি এটা ঘটেছে। লাইভ ম্যাচ যারা দেখেছিলেন তাদের চোখের সামনেই বাংলাদেশের মেয়েরা এমন ইতিহাস গড়ে ফেলেছে যা একসময় ছিল কল্পনারও বাইরে। বাস্তবতা বুঝতে হলে ফিরে তাকাতে হবে পেছনে। বাংলাদেশের ফুটবলে নেই শক্তিশালী ক্লাব স্ট্রাকচার, নেই পর্যাপ্ত সুযোগ সুবিধা। দেশের অভ্যন্তরীণ লিগ এখনও কাঙ্ক্ষিত মানের নয়। অথচ সেই বাস্তবতাকে পেছনে ফেলে বাংলাদেশের নারী দল এখন এশিয়ার সেরা বারোটি দলের কাতারে। এটা কি ছোট কিছু? যারা ভাবছেন একটি ম্যাচ জিতেছে এত হাইপ কেন, তাদের জন্য একটু কথা বলি। এশিয়ান কাপে খেলে শুধুমাত্র এশিয়ার এলিট দলগুলো, জাপান, চীন, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, যারা বিশ্বকাপে নিয়মিতই খেলে, সেই কাতারে এখন বাংলাদেশের নাম। আগামী বছর অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হবে এই এশিয়ান কাপ। তিনটি গ্রুপে ভাগ হয়ে বারোটি দল প্রতিদ্বন্দ্বিতা করবে। প্রতিটি গ্রুপ থেকে চ্যাম্পিয়ন্স ও রানার্স আপ যাবে কোয়ার্টার ফাইনালে, আর সঙ্গে যাবে সেরা দুটি থার্ড প্লেস দল। মোট আটটি দল কোয়ার্টার ফাইনালে যাবে। এখানে শুরু হবে বিশ্বকাপের স্বপ্নের সিঁড়ি। বাংলাদেশ যদি কোয়ার্টার ফাইনালে উঠতে পারে তাহলে প্রথম অর্জন হবে অলিম্পিকে কোয়ালিফিকেশন। আর যদি বাংলাদেশ শেষ পর্যন্ত সেরা ছয় দলের মধ্যে থেকে যায় তাহলে বাংলাদেশের নারী দল সরাসরি কোয়ালিফাই করবে ফিফা বিশ্বকাপে। এতদূর ভাবাও কি এক সময় সম্ভব ছিল? তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা জানাচ্ছে এই মেয়েরা এখন বিশ্বাস করতে শুরু করেছে তারা বিশ্বকাপে খেলতে পারবে। আগে ছিল স্বপ্ন দেখা, এখন সেটা বিশ্বাসের রূপ নিচ্ছে। এটা হচ্ছে সাইকোলজিক্যাল ব্রেক থ্রু। একজন অ্যাথলেটের সবচেয়ে বড় জয় তার মনের জয়, আর বাংলাদেশ সেই জয়টা পেয়েছে। ম্যাচ শেষের পরপরই দলের কোচ পিটার বাটলার জানিয়েছেন তিনি একটি বাস্তবভিত্তিক প্ল্যান করেছেন। উদ্দেশ্য একটাই, বিশ্বকাপের জন্য প্রস্তুতি নেওয়া। মধ্যপ্রাচ্যের দীর্ঘমেয়াদী ক্যাম্প, যেখানে ভালো দলগুলোর সঙ্গে প্র্যাকটিস ম্যাচে খেলা যাবে। চীন বা জাপানের ক্যাম্প, এই দেশগুলোতে নারী ফুটবলের মান অনেক উঁচু, যেখান থেকে বাংলাদেশের মেয়েরা অনেক কিছু শিখতে পারবে। প্রতিনিয়ত ম্যাচ খেলা, শুধু প্র্যাকটিস না, বাস্তব ম্যাচ পরিস্থিতি তৈরি করে উন্নতি ঘটানো। এখানে সবচেয়ে বড় বাধা অর্থনৈতিক দিক। তবে বাংলাদেশের ফুটবল ফেডারেশনের উচিত খরচ যাই হোক এই ইনভেস্টমেন্টটা করা, কারণ একবার বিশ্বকাপে উঠে গেলে সেটা শুধুমাত্র একটি ম্যাচ নয়, সেটা হবে বাংলাদেশের ফুটবলের ইতিহাস বদলে দেওয়ার মুহূর্ত। যদি বাংলাদেশের নারী দল বিশ্বকাপে খেলতে পারে তাহলে ফিফার সরাসরি ফান্ডিং বাড়বে, স্পন্সরশিপ আসবে, মিডিয়ার কভারেজ বাড়বে, দেশের হাজারো ছোট মেয়ের স্বপ্ন জন্মাবে। এটা শুধুমাত্র একটা ফুটবল ম্যাচ নয়, এটা হবে জাতীয় অনুপ্রেরণার উৎস। চ্যালেঞ্জ আছে, তবে সম্ভাবনাও আছে। বিশ্বকাপের রাস্তাটা সহজ নয়। গ্রুপের কাদের সঙ্গে পড়বে বাংলাদেশ সেটা নির্ধারিত হবে আগামী উনত্রিশে জুলাই অস্ট্রেলিয়ার ড্রয়ের মাধ্যমে। তখন বোঝা যাবে বাংলাদেশের প্রতিপক্ষ কারা। যদি জাপান বা অস্ট্রেলিয়ার মতো দলের সঙ্গে পড়ে তাহলে কাজটা কঠিন হবে, কিন্তু টিম যদি আত্মবিশ্বাস ধরে রাখে, এই প্রস্তুতির পেছনে সঠিকভাবে কাজ করে, তাহলে কিছুই অসম্ভব না। বাংলাদেশের মেয়েরা এখন আর পিছিয়ে তাকায় না। তারা বিশ্বাস করে তাদের জার্সির পেছনে শুধু নাম না, একটা জাতির আশা লেখা আছে। এই আশা এই স্বপ্ন আজ বাস্তবে রূপ নিচ্ছে। সত্যি বলতে এখন অনেক পথ বাকি, কিন্তু একটা জিনিস নিশ্চিত, তারা এখন স্বপ্ন দেখছে না, সেই স্বপ্নের পেছনে দৌড়াচ্ছে। বিশ্বকাপ, হ্যাঁ, এটা শুধু এখন আর আলিক কিছু নয়। আপনি যদি বিশ্বাস করেন বাংলাদেশের মেয়েরা বিশ্বকাপ খেলতে পারে, তাহলে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ফলো করে দিবেন।